বিজলি বিভাগের মাধ্যমে যেটা এজেন্সির দোষ, এজেন্সি পুরানো তার লাগাই দিচ্ছে, জয়েন্টটা খুলে গেছে। তারপরে জয়েন্ট খোলার পরে সেই জায়গায় বেগড়াগাছি গ্রামে একটা ছেলে আছে, শিশু আছে দশ বছরের, তার মৃত্যু হলো। তার মৃত্যু হলো, মৃত্যুর দায় এই বিজলি বিভাগ সাব ডিভিশন অফিসার, এই ডিভিশন ম্যানেজার যে ইনি বসে এখানে টাকা খাচ্ছে, ফর্জি অ্যাকাউন্ট খোলে, এই এই ডিএম ডিভিশন ম্যানেজার টাকা তুলে ফর্জি অ্যাকাউন্ট খোলে পাঁচ লক্ষ টাকার অ্যাকাউন্ট তুলে খাই গেছে। তার উত্তরের জন্য আমরা এসএস এর কাছে গেছিলাম পাঞ্চিপাড়া, সেই জায়গায় ডিভিশন ম্যানেজারকে আমরা ঘেরাও করছিলাম, ধরছিলাম। ধরার পরে এই ডিভিশন ম্যানেজার গরিব মানুষের পাঁচ লাখ টাকা খাই আমাকে সময় দিচ্ছিল দশ থেকে পনেরো দিনের, কিন্তু পনেরো দিনের পরে আমরা উত্তর পালাম না। তার জন্য গোয়ালপোখরের লোক গোয়ালপোখরের মাটির ছেলের জন্য এখানে অভিযোগ করতে আসছে। আপনারা আছেন তো? আছেন তো? আমরা সবাই ওই খালিল ভাই কই? খালিল ভাই, এই খালিল ভাই আপনার খালিল ভাই, এই লোকটার নাম বেগড়াগাছির গোয়াঘাট টু অঞ্চল, গোয়ালপোখর ব্লক ওয়ান, বিধানসভা তিস। এই বেগড়াগাছির খালিল ভাই পাঁচ লাখ টাকার এখানে দালালি করে এই ডিএম ডিভিশন ম্যানেজার দালালি করে খাচ্ছে। তারপরে আমাদের অভিযোগ আছে এই ডিএম গোয়ালপোখরের লোককে, সাধারণ লোককে বুঝাই উনি যেগুলো দুর্নীতি করছে তার উত্তর আজকে নিয়ে যাবো আমরা। আমি ছাড়বো না এনাকে, এনার বাবার নাই গোয়ালপোখর, গোয়ালপোখর যে আছে আমার জনগণের, আমার গোয়ালপোখরের মাটির আমি হিসাব ইঞ্চি ইঞ্চি নিয়ে যাবো আজকে। আপনারা নেবেন তো হিসাব? আপনারা জানেন সবাই যে গোয়ালপোখরে যে খালিল ভাই ছেলে দশ বছরের মরছে, এই মার কোক খালি হয়ে গেছে, এর মার কোক খালি হচ্ছে, এর মার যে কোকটা আছে খালি হয়ে গেছে। এই দশ বছরের ছেলের ইনি কান্নাকাটি করে আমার বাড়িতে আসলো, অভিযোগ দিল আমাকে। তার তার বক্ত হয় আমি এই ডিএম কে আজকে সবকটা শিখাবো কে দালালি করলে কি হয়, জনগণ মানবে না, যতটুকু সরকার থাকুক। তারপরে আমাদের মোদি সেন্ট্রাল গভর্নমেন্ট প্রধানমন্ত্রীর যোজনা এই গরিব লোকগুলো কিষানগুলো লাভ পাচ্ছে না, সেই উত্তরটা তো ডিএম দিবে। কে কেন কানেকশনে কমার্শিয়াল কানেকশন দিচ্ছে গ্রামে, গ্রামে যেটা এগ্রিকালচার কানেকশন আছে তার জায়গায় ইনি দালালি করে কমার্শিয়াল কানেকশন দিচ্ছে জনগণকে, গরিব গরিব পরিবারকে। আমরা কিষান, আমরা কিষান, গোয়ালপোখরের কিষান, ইসলামপুরের কিষান, চাকলিয়া ব্লকের কিষান আর চোপড়ার কিষান, সেই কিষানের অভিযোগ নিয়ে আমরা এখানে আসছি। কিন্তু একটা ম্যাটার নাই, খালিলদার ম্যাটার তো আছে, ওনার ছেলে তো মরে গেছে তাদের দুর্ঘটনাতে, সেটার দায়ী এজেন্সি আর এই ডিভিশন ম্যানেজার। এই ডিভিশন ম্যানেজারকে ছাড়া যাবে না, তার উত্তর নিয়ে আজকে যাব। আমি এখানে আসছি কেন? এই মার কোখ খালি হয়ে গেছে, এর বাবার পাড়ান খালি হয়ে গেছে, তার উত্তরটা আজকে নিয়ে যাব। আপনারা জানেন আমাকে যে আমি কি, আমি গোয়ালপোখরের, আমার নাম ডক্টর গুলাম সরওয়ার, আমি ভারতীয় জনতা পার্টির জেনারেল স্টেট সেক্রেটারি মাইনরিটি মোর্চা।
আমি লড়াইটা এনার লড়বো, কিন্তু আমার সমাজ থেকে উপরে আমার নাই। সমাজের লড়াইয়ের জন্য আমি আসবো, তার উত্তরটা ডিভিশন এখন দিবে। ডিভিশন দিলে তারপরে ডিভিশনকে ছাড়বো, না হলে আমরা ডিভিশন অফিসের তালা মারে যাবো। তালা মারবেন তো? তালা মারবেন তো? তালা মারবেন তো? দুর্নীতির বিরুদ্ধে লড়বেন তো? দুর্নীতির বিরুদ্ধে লড়বেন তো? এই ছেলের টাকা ফেরত করবেন তো? এই ছেলের টাকা ফর্জি অ্যাকাউন্ট বলে যে তুলছে দালালগুলোকে শাস্তি দিবেন তো? তালা মারবেন তো? বিদ্যুৎ বিদ্যুৎ যে পাওয়ার মন্ত্রী আছে অরূপ বিশ্বাস, ওনার কাছে টাকা যাচ্ছে, ওনার কাছে এই অরূপ বিশ্বাসের কাছে টাকা যাচ্ছে। এই ডি ডিভিশন ম্যানেজার, এই যাকে ডি বলেন আপনারা, ইনি দালালি করে অরূপ বিশ্বাস পাওয়ার মন্ত্রীকে এখান থেকে কমিশন দিচ্ছে। সেই কমিশনের বদলা নেবেন তো? নেবেন তো? এই বিদ্যুৎ বিদ্যুৎ মন্ত্রীর খিলাফ আপনারা আন্দোলন করবেন তো? তালা মারবেন তো? আজকে আমরা তালা মারে যাবো, না হলে উত্তর নিয়ে যাব, আমরা টাকা নিয়ে যাব আজকে, সেটা মানছে তো? আসুন আপনারা, চলো। এক পানি কা বোতল মঙ্গা, নর্মাল নর্মাল।
দেখছেন একাধিক অভিযোগ নিয়ে কিন্তু বিদ্যুৎ দপ্তরে দেখা করতে আসছেন যে বিজেপির মাইনরিটি সেলের যে আধিকারিক রয়েছে তাকে।
না, ওনার ইনচার্জ কি আছে? ওনাকে দেখো, দালালি রাস্তা বলে গেছে এখানে। দেখো সবাইকে।
যান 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 যান।
আপনি আমাকে ফোন করুন, উনি আমাকে পনেরো মিনিট সময় দিয়ে টাকা খাবে, দালাল দালালি করে।
আরে শোনো শোনো শোনো, চলো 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 চলো।
না, আজকে ওনাকে ছাড়বো না। রাত দশটা হলে আমি এখানে বসে দালালি করে সব সব উগাই করছে এই জায়গায়। কিষান গিলোর থেকে পাঁচ হাজার টাকার কানেকশনে চল্লিশ হাজার সত্তর হাজার টাকা নিয়ে কানেকশন দিচ্ছে এখানে। এখান যে পাওয়ার মন্ত্রী আছে বিদ্যুৎ বিশ্বাস, ওনার দালালির আড্ডা এটা। যে পাওয়ার মন্ত্রী টিএমসি পার্টির আছে, ওনার এখানে দালালের টাকা উগাই করে গরিব লোকের ওই মন্ত্রীর কাছে কমিশন যাচ্ছে। তার উত্তরটা আজকে এখানে ডিভিশন ম্যানেজার কাছ থেকে দিয়ে যাবো। একটা মামা ছিলেন, ওনাকে দেখান, ওনার বাবা নয় পাঁচ খবর, আমাদের বাবা দেখেন উসকে, ওটাকে না দেখলে আজকে আমি এখান থেকে যাবো। প্রচুর লোক আছে। হ্যাঁ, ওনাকে দেখেন, উনি যদি নাই তাহলে বিদ্যুৎ মন্ত্রী যে আছে পাওয়ার মন্ত্রী, এখান থেকে কমিশন খাচ্ছে, কমিশন, সেই কমিশন আর দালালিগুলো এখানে আর চলবে না। আমি বুঝে সব মহিলা বসে থাকবে, আমাদের মার কোখ খালি হচ্ছে, বাপের পাড়ান খালি হচ্ছে, তার উত্তরটা উনি দিয়ে পাঁচ লক্ষ টাকা ডুপ্লিকেট অ্যাকাউন্ট বলে টাঙ্কিতে তুলে নিয়ে ফের অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছে, তার উত্তরটা উনি দিয়ে। উনি আমাকে বলছিল দশ থেকে পনেরো দিন পরে আপনি আপনাকে আমি সব ঠিক করে দেবো, কিন্তু ঠিক করলো না। তার জন্য উনি কি ভাবছে ইসলামপুর ওনার বাবার? আমাদের জনগণের গরিবের গরিবের জন্য এখানে আছে উনি সার্ভেন্ট, ওনাকে কাজ করতে হবে। আর যদি কাজ না করে তাহলে এখান থেকে ওনাকে বাঁচাতে কেউ পারবে না। এই দালালি দুর্নীতি করে এখানকার জনগণ সেলো সেলো কানেকশনে পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা কানেকশন আছে, তাদেরকে কমার্শিয়াল কানেকশন, এগ্রিকালচার কানেকশনে সেটা কমার্শিয়াল কানেকশন কেন দিচ্ছে এগ্রিকালচার কানেকশন? সেটা কি ওনার বাবার? আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, মোদি গভর্নমেন্টের, সেই মোদি গভর্নমেন্টের যোজনা আমার কিষানগুলো পাচ্ছে না, কিষানগুলো পাচ্ছে না, মোদির যোজনার লাভ পাচ্ছে না। আর জনগণ এখানকার জানে না, জনগণ কে কেউ বুঝালো না কে এখানে দালালি কত চলছে। সেই দালালির উত্তরটা ওই ডিভিশন ম্যানেজারকে ডাকেন এখানে। আর যে এইচআরে আছে, এইচআর এইচআরে কে আছে, আর এইচআরে কে আছে ওনাকে ডাকেন না। আমি ফোন করেন ওনাকে,
দেখুন, আমি ফোনে কথা বললাম, আমি বললাম এখন, হ্যাঁ, এবার ওনারা বলছে যে ওনারা আসছে, এসে যখন থাক, বাইরে বসুক, আমি আসছি।
ঠিক আছে। কত এক ঘন্টা,
হ্যাঁ, ঘন্টাখানেকের মতো হচ্ছে, লোকরা গেছে তো,
এক ঘন্টা টাইম নিন।
এক ঘন্টা তাড়াতাড়ি আসতে
এক ঘন্টা, এক ঘন্টা না, একটু তাড়াতাড়ি আসতে বলেন,
ওনারা ওনারা অনেকক্ষণই গেছে,
বলুন না, ওনার
তাড়াতাড়ি আসতে।
বাইরে গেছে, চলে আসবে।
ওনার জন্য আসছি আমরা।
হ্যাঁ,
আমাদের আরো
উনি এক ঘন্টা বানবো না আমরা,
আমি বললাম, আমি আমি না না আমি বললাম চলে আসবে, বাইরে বসুন।
আপনারা কয়েকজন বসেন, হ্যাঁ, কয়েকজন বসেন।
ওনাকে তাড়াতাড়ি আসতে বলেন। লোক খেপে আছে দুই বছর থেকে।
স্যারকে স্যারকে হ্যাঁ স্যারকে ফোন করে বল যে এরকম গোয়ালপোখর থেকে লোক এসছে, হ্যাঁ
এই এই বাবা, এনার বাবা যার প্রাণ খালি হয়ে গেছে দুই বছর থেকে, চটিগুলো বসে গেছে অফিসে ডিভিশনাল ম্যানেজারের কাছে, আর পেপারগুলো নেওয়ার পরে এগুলো ডুপ্লিকেট কাজ করলো।
গোয়ালপোখর থেকে লোক এসছে, হ্যাঁ, তারা তারা আপনার সাথে কথা বলতে চায়। হ্যাঁ, তাকে ইয়ে স্যারকে ফোন করে বল যে স্যার এরকম গোয়ালপোখর থেকে লোক এসছে অনেক, হ্যাঁ হ্যাঁ তাদের স্যার একটু একটু তাড়াতাড়ি করে ওরা ওরা এসছে, হ্যাঁ, যত তাড়াতাড়ি হোক যত তাড়াতাড়ি হোক।
আমি বললাম যে দেড়শো দুশো লোক এসছে, আপনার সাথে কথা বলবো, উনি আসছেন।
গরিবের মানুষ এইগুলো লোকে
হ্যাঁ
চারবার পাঁচবার এসে কাগজটা নিয়ে আসছে, এই দাদার কাছে আপনি কাজটা দেখেন না, জানা আছে না আপনাকে?
ইনি আসছিল, ইনি বলছে তো প্রমাণ আসছিল, উনি
হ্যাঁ বলছি তো, এনে সামনে তো বলছি,
আপনি তো কাগজ নিয়ে এসেছিলেন।
কাগজ নিয়ে আসছিল, সেই কাগজটা শুনে দাদা, কাগজটা ইনি দিল, কিন্তু ওই
আপনি ভালো করেছেন,
আমি তো যা বলার বললামই আপনাকে, আমি আমি তো আপনাকে যেটা বললাম, আমাদের তো করণীয়
পল্লবী ওই না, আপনি সেটা উত্তর, আপনি যে কাগজগুলো দিলেন উনার যে কাগজ পল্লবী পারভিন ছিল না, পল্লবী পারভিন নামে অ্যাকাউন্টটা কে খুললো? এটা ফার্জি অ্যাকাউন্ট কে খুললো? এটা ডুপ্লিকেট অ্যাকাউন্ট কে খুললো? তার দায়িত্ব ডিভিশন ম্যানেজার।
আমার আমাদের ব্যাপার নেই, যে করবে ব্যাপার আমার আমাদের তো আমরা জানবো কোথায়।
आप कागज सही दिए थे? क्या थे कागज में? अकाउंट में क्या नाम था?
भाई साहब सारा नाम
शहनाज नाम से। आपने तो इनका नाम शहनाज परवीन है।
তেহনাজ পারভিনের নামে অ্যাকাউন্টটা ছিল, সে অ্যাকাউন্টে ডুপ্লিকেট করে পল্লবী পারভিন কেন করল? তার দায়ী ডিভিশন ম্যানেজার আর এই পাঞ্জিপাড়ার এই দুজনকে দালালিগুলো বন্ধ করতে বলে। আর এদের বিদ্যুৎ মন্ত্রী আছে, পাওয়ার মন্ত্রী অরূপ বিশ্বাস না, ওনার কাছে এখানে দালালি দালালি টাকা যাচ্ছে। সব জানি আমি। ফার্মারের টাকা নিয়ে আমাদের প্রধানমন্ত্রীর প্রকল্প যেগুলো নিউ স্কিম আছে তাদের লাভ পাচ্ছে না। এই দালালির অফিসে ওদের কাছ থেকে পাঁচ থেকে সাত হাজার কানেকশন চার্জ, এগ্রিকালচার কানেকশন, সেই জায়গায় আপনার সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা যার কাছ থেকে যেতে তুলতে পারছেন সেই তুলে নিয়ে আপনার কানেকশন দিচ্ছেন, কমার্শিয়াল কানেকশন। সেইটার উত্তর উনি দিবে আজকে। ওনার বাবা নাই এই ইসলামপুর সাব ডিভিশন আমাদের
আপনারা কয়েকজন বসেন, হ্যাঁ কয়েকজন বসেন।
কয়জন না, আমরা সবাই বসবো এখানে, যতক্ষণ আসবে না সবাই বসে থাকবো এখানে।
এটা কিন্তু আচ্ছা একটা উঠাও। তারপরে পিলার শিফটিং, আপনি বুঝেন পিলার শিফটিং এ পিলার শিফটিং এর টাকা চাই। তারপরে বাড়ির গরিব মানুষের বাড়ির উপরে তার গেছে, তারগুলো সরালে শিফটিং করলে লাখ দেড় লাখ টাকা চাচ্ছেন আপনারা।
আমরা অফিসে গেলে ওটা বলতে পারবো
সব আছে আমার কাছে এভিডেন্স, সব কোর্টে নিয়ে যাবো, কোর্টে নিয়ে যাবো এই ডিভিশন ম্যানেজারকে। ডিভিশন ম্যানেজার এখান থেকে সরবে না, এনার ইস্তিফা লাগবে না, এনার সাসপেন্ড করে ট্রান্সফার হবে না, এই জায়গাতে থাকতে হবে না, থাকে সেই উত্তর নিয়ে যাবে। আমি জানি এই দুর্নীতিগুলোর সব হিসাব দেবো আমি। ইসলামপুর, চোপড়া, গোয়ালপোখর, চাকলিয়ার সব লোকের অভিযোগ আছে আমার কাছে। আর আপনারা এখানে সত্তর হাজার এক লাখ টাকা গরিব লোক চাষিগুলো টি বাগানে, চা বাগানে যদি ওরা কমার্শিয়াল সরি এগ্রিকালচার কানেকশন চাচ্ছে, সেই জায়গায় কমার্শিয়াল কানেকশন দিচ্ছে না।
স্যারকে বললে বলে আপনি বসে তিন চারজন তিন চারজন বসে আলোচনা যেটা ডিসিশন কি হয়। হ্যাঁ
এগুলো দুর্নীতি বন্ধ করে। আর লোকগুলো মরবে, মরছে এনার ছেলে, এনার প্রাণ খালি হচ্ছে, মার কোক খালি হচ্ছে, সেই টাকাটা division manager S S S S দায়িত্ব আছে যে এই পল্লবী পারভিন নামে অ্যাকাউন্টটা কে খুলবে? তার অ্যাকাউন্ট গোয়ালপোখরের বিধানসভায় মরছে এই এই দুটা লোক, ওনার মা ছেলেটা আনোয়ার যে মরছে, ওনার বাবা খালিদ, এরা ওই ছেলে যে মরছে, তার অ্যাকাউন্টটা চাকলিয়া বিধানসভা কাঞ্চিতে কে খুললো অ্যাকাউন্টটা? তার উত্তর নিয়ে যাবো আজকে আমি, ছাড়বো না। একজনের ঠিক হলে সবগুলো জনগণের কাজ ঠিক হয়ে যাবে, সেটাই আমি জানি। আমি এটা আজকে ওনাকে ছাড়বো না। ওনার তাড়াতাড়ি দেখেন ওনাকে, না হলে অফিসে, না হলে অফিসে ডিভিশন ম্যানেজার তালা মারবো, ভাগে গেলে আমি তালা মারবো।
হ্যাঁ আসলে বললো তো उन्हीं আপনারা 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 नहीं वो बात नहीं है दीजिए, आप लोग आप नहीं आप
ताला मार के चले जाएंगे आज, आज वो बर्दाश्त नहीं होगा। और नहीं नहीं सर, हम बता देते हैं आपको, ये ताला मार के जाएंगे। बंद करो करप्शन, बंद करो, बंद करो।
কাটমানি সব দুর্নীতি আছে সেখানে।
करप्शन চলতে দিচ্ছি না, দুবো না।
দিচ্ছি না, দিব না।
করপ্শন চলতে দিচ্ছি না, দুবো না। গরিবের অধিকার চাই আমাদেরকে চাই, গরিবের অধিকার চাই আমাদেরকে চাই।
চাই চাই।
এই ঘুষখোরি চলছে না, চলবে না। এই দালালকারী চলছে না, চলবে না। এই লুটপাট চলছে না, চলবে না।
মার মার কোক খালি হচ্ছে, তার জবাব দিয়ে যাবো আমি।
क्या समझ के रखे आप लोग?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, মার কোক খালি হচ্ছে, জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
প্রাণ খালি হচ্ছে, এই দালালি দুর্নীতি এই বিজলি বিভাগে ডিভিশন ম্যানেজার বন্ধ করো, বন্ধ করো। এই তোর দালালি চলছে না, চলবে না, বাবার মনিকে, বাবার মন্ত্রীকে কাটমানি বিদ্যুৎ বিস্তার খাচ্ছে, চলছে না, চলবে না, বিদ্যুৎ বিস্তারের বিদ্যুৎ মন্ত্রীর দালালি চলবে না, চলছে না,
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না।
এখানে বসে সবাই বসে, মহিলাগুলো বসে।
বাইট নিয়ে নে, চলো লাইট নিয়ে।
আপনার মহিলাগুলো বলবেন, বলেন একটু এটা দিয়ে বলবেন, এটা দিয়ে বলেন, এটা দিয়ে আপনারা বলেন, কিছু বলেন না। টাকা ফার্জি অ্যাকাউন্ট খুলছে, তার জবাব দিবেন তো আপনারা। এদিকে আসুন। মহিলাগুলো এদিকে আসুন। কি হলো?